হ্যাঁ, ওয়েল my friends, আজকে আরেকটা কেস নিয়ে আমি হাজির হলাম। এই পেশেন্টটি Ghosh Mohammad, age about 54 years, 54 বছর বয়স, রাইশাল থেকে আসছে। এনার কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে fungal infection, কেস টেকিং করা হয়েছে। তো এই ভিডিওটি নবীনদের জন্য, যারা কীভাবে কেস টেকিং করতে হয়, সিমটমস, কোন সিমটমসকে গুরুত্ব দিয়ে মেডিসিন সিলেকশন করতে হবে, কোন সিমটমসকে গুরুত্ব দিতে হবে, সেটা শেখানোর জন্য এই ভিডিওটি করা। তো এনার মেন সমস্যা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশনস, থাই এরিয়াতে, কাছের গরুগুলোতে, থাই এরিয়াতে, উরু টাইপের ওই জায়গাগুলোতে প্রচণ্ড fungal infection সমস্যা, রিং টাইপের হয়ে গেছে, ছড়িয়ে ছিটিয়ে গেছে, যেটা মোটামুটি 10 বছর ধরে সমস্যাটা আছে। এবং শুয়ে থাকলে বেশি হয় রাত্রেবেলা, এবং তাছাড়া শীতকালে একটু আরাম থাকে এবং গরমকালে বেশি হয়। এবং প্রচণ্ড আকারে মলম ব্যবহার করেছে সেই স্কিন ডিজিজের উপর বন্ধুরা, অনেক রকমের মলম ব্যবহার করেছে, স্কিন ডিজিজটাকে সাপ্রেসড করেছে। 10 বছর ধরে সমস্যা, অন্যান্য যাবতীয় ট্রিটমেন্ট করেছে। তো ওনার হচ্ছে মেন সমস্যা এটাই। তো আপনারা সবাই জানেন homeopathy treat the patient not the disease, homeopathy রুগীর চিকিৎসা করে, রোগের নয়। তো ফলে কি আমাদের সব সিমটমস কেস টেকিং ডিটেলস নেওয়া খুবই জরুরি হয়ে পড়ে রোগটাকে পার্মানেন্ট ঠিক করে দেওয়ার জন্য। তো এনার একটা সিমটমস পাওয়া গেল, সেটা হচ্ছে টক সহ্য হয় না, টক খেলে যাবতীয় সমস্যা বেড়ে যায়, অন্য অন্য সমস্যা, অ্যালার্জির সমস্যা এবং যে ফাঙ্গাল সমস্যাটা নিয়ে আসছে সেটাও টক খেলে বেড়ে যায়। তার সাথে আরও কিছু ছোটো মোটো কমপ্লেন ছিল, কিন্তু মেন সমস্যা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশনের। পাস্ট হিস্ট্রি, ফ্যামিলি হিস্ট্রির মধ্যে সেরকম কিছু পাওয়া গেল না। অ্যাপেটাইট লো, ডিজায়ার মধ্যে ডিম পছন্দ করে, হট ফুড এবং মিষ্টি খুব পছন্দ করে। স্টুল ফার্স্ট মর্নিং, সকালবেলা ঘুম থেকে উঠেই পায়খানার আর্জিং হয়, পায়খানা করতে যেতে হয়। তার সাথে রেকটামের মধ্যে হালকা পাতলা ইচিং হয় সামটাইমস মাঝে মধ্যে। হিট কোল্ড রিলেশনশিপের মধ্যে হট পেশেন্টস, ইউরিনের কোনো সমস্যা নেই, নর্মাল, থার্স্ট নর্মাল, ঘাম প্রচুর হয়, স্লিপ নর্মাল। এবং মাইন্ডের সিমটমের মধ্যে আমি টেস্টিং করে পাওয়া গেল ফাস্টিডিয়াস একটু আছে এবং ইরিটেবল টেম্পারেচার এবং মেমোরি উইকনেস আছে বন্ধুরা। তো এটাই হচ্ছে আর কমপ্লিট কেস টেকিং এই রোগীর। তো কেস টেকিং করে মোটামুটি কিছু সিমটমস লাইকোপোডিয়ামের আসছে, কিছু সিমটমস সালফারের আসছে, আর কিছু সিমটমস নেট্রামিউরও আসছে। তো সেই জন্য সিমটমসের মূল্যায়ন, লক্ষণের মূল্যায়ন করতে আপনাদের জানতে হবে কোন লক্ষণকে গুরুত্ব দিয়ে আপনাদের ওষুধ সিলেকশন করতে হবে। কারণ লক্ষণের মূল্যায়ন না জানলে আপনারা একটা সঠিক রোগী চিত্র আপনারা পাবেন না। কারণ কখনো কখনো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ওষুধের যখন কেস টেকিং আমরা কোনো রোগীর করছি তখন 20, 25, 30টা পর্যন্ত লক্ষণ পাচ্ছি, কিন্তু সেই 20-30টা লক্ষণের মধ্যে মোটামুটি 3-4টা ওষুধের সাথে কভার করছে। আপনি কোন লক্ষণকে বেশি গুরুত্ব দিবেন তার উপরে আপনারা 3, 4, 5টি লক্ষণ দিয়েও আপনারা ওষুধ সিলেকশন করতে পারবেন। আমি এই পেশেন্টটাকে Brimstone প্রেসক্রাইব করেছি, সালফার 0/1 LM 50 millesimal scale of পোটেন্সিতে prescribe করছি আজকে 22/11/2025। তো কোন সিমটমসের উপর গুরুত্ব দিয়ে আমি এটা প্রেসক্রাইব করেছি? এক নম্বর হচ্ছে fungal infection, যেটা সাপ্রেসড হয়েছে, অনেক রকমের অয়েন্টমেন্ট মলম ইউজ করেছে, এর আগেও পাস হিস্ট্রিতে এক ধরনের চামড়ার সমস্যা হয়েছিল, সেখানেও অয়েন্টমেন্ট ইউজ করেছে, সাপ্রেসড হয়েছে। 2 নম্বর হচ্ছে hot patients, first morning stool urging, মিষ্টি খেতে পছন্দ করে, মেমোরি উইকনেস, এই 3টা 4টা সিমটমসের উপর গুরুত্ব দিয়ে, বিশেষ করে অ্যাগ্রাভেশন সাওয়ার, টক খেলে বেড়ে যায় সমস্যা, এটা সালফারের মধ্যে আছে, সালফারের মধ্যে আছে, ফেরামফসের মধ্যে আছে, অন্যান্য আরও ওষুধের মধ্যে আছে, কিন্তু সালফার সেকেন্ড গ্রেডে আছে, বাকি সব থার্ড গ্রেডের। তো সালফার টক খেলে বেড়ে যায়, সালফারের মধ্যে আছে। Suppression of skin disease, fungal infection, psoric miasm, heat cold relationship hot, fast morning stool urging, memory weakness, মিষ্টি খেতে পছন্দ করে, এই সমস্ত সিমটমস নিয়ে আমি সালফার প্রেসক্রাইব করেছি, যেটা আশা করা যায় সালফারে এনার যে 10 বছরের স্কিন ডিজিজের সমস্যা সেটা অনেকটা উন্নতি হবে। আমি উন্নতি হলে অবশ্যই ফলো আপ কেস দেখাবো ভিউয়ার্স। যদি আবার সময় থাকে না, রোগী ভিডিও দিতে চায় না, সেই জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে ভিডিও দেওয়া হয় না, তবুও ভাবলাম কেসটা নিয়ে একটা ভিডিও দিই।